দুনিয়ার গ্যালারি জান্নাতে সব রাখা আছে কি চাও তুমি বাপস জান্নাতে গান নাই দুনিয়ায় শোনা নেই জান্নাতের গান সময় নেই আমার হাতে তোমাকে আমি জান্নাতের গান শুনাই জান্নাতে দুনিয়ার গান দুনিয়ার সিঙ্গার রে সিঙ্গার বলা হয় না এটি তো ফিঙ্গার সিঙ্গার না সিঙ্গার তোল্লা আল্লাহ বানায় রেখা দিছেন উপরে রাখা আছে জান্নাতে শোনাবে তারপরে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলি তুমি চিৎকার দিয়া বলবে লাল মৌতুলা মুতরাফ রব্বানা এমন আওয়াজ মৌদ থাকলে আওয়াজের ঝংকারে মরে যেত হানলা বলবে এই আওয়াজও কিছু না ও যুবক তোমাকেই তো ওই আওয়াজ দিবে আল্লাহ জান্নাতে যাওয়ার পরে সউতা দাউদ তোমার গলার আওয়াজ দাউদ আল ইসলামের মতো দুনিয়ার সিঙ্গার ওই গানের আওয়াজ উঠাবে তুমি শুধু তুমি নাচবে না হুর নাচবে না

স্টেজ তো আল্লাহ লাগাবে মাঝে মাঝে জান জিজ্ঞাসা করবে গান শুনবি তো বলবে লাগা স্টেজ প্রথম শোনাবে বলবে এরতে সুন্দর বলবে আল্লাহ তারপরে আল্লাহ ডাকবে দাউদ দাউদ বলবে আর চেয়ে সুন্দর তারপরে আসবে আমাদের মুগিজ আল্লাহ বলবে আর চেয়ে সুন্দর আল্লাহ বলবে রেজওয়ানের ফাইল হিজাব এখন আমি শোনা প্রতি শুক্রবারে আল্লাহ দেওয়াত খাওয়াবে দাওয়াত কেমন হবে হ্যাঁ কয় আইটেম দু তিন আইটেম হবে ঠিক না যখন নিজের জান্নাতি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আল্লাহর ওইখানে কয় কোটি আইটেম হবে প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে কোনো বাবর্চি পাক করবে না আল্লাহ কুদরত দিয়া পাক করবে কেমন হবে ওই আইটেম শুধু খাওয়াবে না কাপড় পড়াবে শুধু কাপড় পড়াবে না খুশবু লাগাবে তারপরে গিফট দিবে গিফট এত গিফট দিবে দুনিয়ার সমস্ত ট্রাক জমা করলে একজনের গিফট জান্নাতে নিয়ে যেতে পারবে ফেরেস্তা নিয়ে যাবে এত গিফট দিবে আল্লাহ বিশ্বাস হয় না প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে হুম ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে পছন্দ হইলে তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা এখন যদি প্রশ্ন করেন উনিও চেঞ্জ হলো আমিও চেঞ্জ হলাম একজন আরেকজনের চিনবো কী করে বাইরে যায় কে কাঠটা ধরে লয়া যাইবো এই জন্যই তো দুলুয়ে দুনিয়ায় ব্লুটুথ তার শেয়ার হিট দিয়ে আল্লাহ বুঝাইয়া দিছে ওইখানে চেঞ্জ হবো এখানে চলে আসবে এখানে চেঞ্জ হবো ওইখানে চলে যাবে যার যারটা শেষে হাতে ধরে চলে যাবে ওই জান্নাত রাখা আছে সাহাবা শুধু শুধু পাগল হয় নাই আপনি ভাবছেন শুধু শুধু পাগল হয়েছে হাবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তেরোটা দোকান খোয়া দিয়েছে চিনেন ওনার দোকান কোথায় ছিল হজে গেছেন হজে হজে গেছেন কে হজে গেছেন মক্কা টাওয়ার গেছ দেখছেন মক্কা টাওয়ার দুটা দোকান দুটা মসজিদ আছে দুটার নাম আবু বকর এইখানে তেরোটা দোকান ছিল এটা ওনার প্রপার্টি পুরো মক্কা টাওয়ার ওনার প্রপার্টি এটার পিছনে ওনার বাড়ি ছিল থাকলে আমি দেখা দিতাম কোন জায়গায় ওনার বাড়ি ছিল খুয়া ফেলছে জান্নাতের আসে আল্লাহর কাছে পরিচয় পরিচিতির আসে আসেন হাসেন মৃত্যুর আগ পর্যন্ত সুযোগ আছে কণ্ঠনালিতে নালিতে রু আসার আগ পর্যন্ত এই জন্য সুযোগ আছে আসেন সেটি সবচেয়ে বড় হাতিয়ার যেটা দিছেন একের ভিতরে একশো বানায়া আমাদের রসুরের জন্য নাইলে কোনো দিন কারো জন্য দিতেন না আমি তো সব জায়গায় বলি আল্লাহ কোন উন্মতকে সোয়া লক্ষ উন্মত আসছে তিনশো বারো জন রসুরের উন্মত আসছে কাউকে আল্লাহ টাইকা নেওয়ার দায়িত্ব নেন নাই নামাজ দিছেন ডাকার দায়িত্ব নাই বলছি পড়লে পড়বা না পড়লে না পড়বা কিন্তু আমাদের নবীজির কারণে আল্লাহ আমাদেরকে ডাকার দায়িত্ব নিছেন পাঁচ ওয়াক্ত নিজে ডাকে বন্ধুর দিলকে শান্ত করার জন্য আমার মনে হয় বন্ধুর দিলকে শান্ত করার জন্য কেননা মুসাল ইসলাম পাঁচ ওয়াক্ত মানতে পারতেছিলেন না আমি এসছি অভিজ্ঞ আপনি আমি দুই অক্ত পড়াইতে পারি না পাঁচ অক্ত আপনি পড়বে পড়বেন আবার যান কমায় নিয়ে আসেন হাল্লা রসুল বসে লজ্জা লাগে কিন্তু মনে মনে ভাবতে ছিলেন অভিজ্ঞ লোকটা বলতেছে আমার তো লজ্জা লাগে অভিজ্ঞ লোকটা বলতেছে নামাজ মনে হয় আমার উন্মত পড়বে না আল্লাহ বসে বন্ধু চিন্তা করেন না আমি ঘুমের থেকে উঠে নিয়ে আসবো নাইলে সজরে কেন আজানে বলা হয় আসলা তো খাই মেনান না চিন্তা করে না আমি উঠে নিয়ে আসবো একের ভিতরে একশো দিয়া দিছে আসেন দুটা অগ্নিকার করি আজকে জাল্লা রসুন এর আদর্শ একটা হইল আমার জীবনের সঙ্গী বানা